তাবারক তাআলা বলে, বান্দা টেনশন করো না, যখন কবরের ভিতরে নামায় দেওয়া হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলতে দেরি, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, হে আমার নবী, আপনি মদিনাতুল মুনাওয়ারা থেকে চণ্ডীপুর গ্রামে চলে যান, আপনার একজন উম্মতকে কবরের ভিতরে নামায় দেওয়া হচ্ছে। রাসূল বলে, সাথে সাথে তিনজন মানুষ যখন কবরের ভিতরে দেওয়া হয়, দ্বিতীয় দেরি আমি রাসূলকে তুলতে দেরি নাই। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। সেই মদিনাওয়ালা কামলিওয়ালা ভবারের কান্ডারি রহমাত লিল আলামিন নবীকে লক্ষ্য করে ঐতিহ্যবাহী চণ্ডীপুর পাড়ালংজানি দুইমুচি কবরস্থান থেকে আমার রসুলকে দরুদ সালাম পেশ করে সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অত্র জালসার সভাপতি সাহেব, সহসভাপতি সাহেব, আলেম ওলামারা, সামনে বসা ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে মা ও ভগ্নীগণেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? একটু সবাই কিন্তু বললেন না, কেমন আছেন? সে হালাতে থাকতে হয়, আল্লাহ শুকরিয়া করতে হয় না কি কর কথা বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ। কারণ দেখতে চায় হাসপাতালে গেলে বোঝা যায় যে আল্লাহর নিয়ামতটা, সুস্থ নিয়ামতটা কি না, কথা বলেন ঠিক কি? কি ভাই মিজান ভাই আছেন? যাক, আল্লাহর নিয়ামতটা বোঝা যায় কি যায় না? জোরে কথা কয় না, বোঝা যায় কি যায় না? কিন্তু এখানে বিষয় হলো আল্লাহ বলছো আমার সাল্লাকা ইল্লা রহমাতাল্লিল, কথা কয় না, আলামিন। আমার নবীকে তামাম জগতের শুধু মুসলমান না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাই বলেন না কেন, আমার নবী তাদের জন্য রহমত। জোরে বলি একবার সুবহান, একটু জোরে কন না একবার সুবহান আল্লাহ। এই যে কবরস্থানে কবরবাসীরা কি শুয়ে আছে? জোরে কন, কবরবাসীরা কি শুয়ে আছে? আজকে এই জায়গায় দোয়া করা হচ্ছে, কসম আল্লাহর অন্তর্চক্ষু তাসাউফ তত্ত্বের কেতাবের ভিতরে বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব বলতেছে, যে জায়গায় দোয়ার মাহফিলের আয়োজন করা হয় ওই জায়গায় রুহুদেরকে হাজির করে দেওয়া হয়। জোরে কন। এই যে বেটারা অনেকেই বলেন যে হুজুর কবরস্থানে সালাম দেওয়া যাবে না, আছে না? বলে কি বলে না? জোরে কন, বলে কি বলে না? কবরস্থানে সালাম দেন, তাহলে যদি পয়সা গলে যায়, পয়সা গলে যদি যায়, তাহলে কবরস্থানে সালাম দিলে লাভ আছে? কথা কয় না রে, জোরে কন। আল্লাহ পাক বলে যখন সালাম দেয়, আল্লাহ পাক বলে আমার ইজ্জতের কসম রুহু কবরের ভিতরে চলে যাও, সালামটা কবরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। ওই রুহুটা খাঁচার ভিতরে এসে ডাক দিয়ে সালামের উত্তর দিয়ে বলে, আল্লাহ আমার ছেলে, আমার কলিজার টুকরা বেটা, আমার নাতি সালাম দিছে, আল্লাহ সাক্ষী থাকো, আল্লাহ তুমি এর জীবনের গুনাহ মাফ করে দিও। তাহলে এই মরা হাড্ডি যদি আপনার জন্য দোয়া করে, এই দোয়া কি মিস যাবে? জোরে বল, মিস যাবে? বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই দোয়া মিস জীবনও হবে। কবরস্থানে তো আসি না, শুক্রবারে আসার কথা, জীবনও তো আসি না, কথা কন ঠিক কিনা? এদিকে লক্ষ্য করুন, আমি আজকে দেখলাম বাংলা ভিশনে টেলিভিশনে, আমি ফেসবুকে দেখলাম যে আল্লাহর বান্দা 32 বছর, কয় বছর? জোর কয় না, কয় বছর?
32 বছর কবরের ভিতরে জেন্দা আছে, ওনাকে তোলা হয়েছে। আপনার এইটা কুমিল্লাতে দেখলাম, ওনাকে তোলা হয়েছে 32 বছর পরে। ওনার ছেলে থাকে হলো অস্ট্রেলিয়া, আসার পরে রাস্তা যাচ্ছে, ওনার লাশটা তোলার পরে দেখতেছে, লাশ খুলে দেখে যে এক জাররা পরিমাণ মাটি সুন্দর করে কাফনের সাথে ধরে নাই। জোরে বলি। শুধু তাই নয়, ওনার কাফনটা পরার খোলার পরে মুখটা যেন আল্লাহ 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 জিকির করতেছে। জোরে কোন একবার। জীবন গঠন করতে হবে এরকম, এরকম জীবন যদি আপনি গঠন করতে পারেন, কবরের মাটি আপনাকে সালাম জানাবে। জোরে কোন একবার সুবহান। কিন্তু অনেকেই হাদিস বলে, কষ্ট লাগে জানেন, আসলে জিনিসটা মেডিফাই করে না। আচ্ছা, রসুল বড় না মাটি বড়? কথা কয় না রে, হ্যাঁ কি না একটা কন, জোরে কন। আমার নবী বড় না? জোরে কন, বড় কি না? একটা হাদিস বলে, অনেকেই একটা হাদিস বলে কি যে খাতুনে জান্নাতকে কবরের ভিতরে নামায় দিল, বলল যে আমি নবীর বিটিকে চিনি না, নবীকে চিনি না, অমককে চিনি না। এগুলো সম্পূর্ণ জাল হাদিস। কি হাদিস? কথা কেন, কি হাদিস? আমার নবীর বিটি খাতুনে জান্নাতকে যদি মাটি না চেনে তোমাকে চিনবে? এ কথা বলেন ঠিক কি না? কারণ এদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, টানতে টানতে আমার রসুলের শানও টান শুরু করেছে। কথা বলেন ঠিক কি না? এ জোরে বলেন ঠিক কি না? কারণ হলো আমার নবী আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করা হতো? কথা কয় না, কোনো কিছু সৃষ্টি করা হতো? ওই মাটিকে বলতেছে যে রসুলকে আমি চিনি না, রসুলকে চেনে না। কথার সাইজ কি? ইমান আছে না গেছে? আমি ওদিকে যাচ্ছি না, আমি কবরস্থানের মাহফিল আমার সময় খালি দেয় কালেকশনে, বোঝেন নাই, খালি মারেই কালেকশনে। ওয়াজ করার সময় দরুদ পড়ি আল্লাহুম্মা। আমার কয়টা বলতো ভাই?
চালাতে থাকে বাপ এই মিটার কিরকম ওটা একটু দেখি।
কোপ দেবো একবার দাও। ও আলা আলে সাইয়্যিদিনা। সবাই, তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে। জবান খুলে, তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে যে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়। সবাই, আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। সবাই, আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে যে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এদিকে লক্ষ্য করুন, সুলতান ইবনে আদিম, সুলতান ইবনে আদিম এত ইবাদত করতেন, ইবাদত কবুল হওয়ার মেইন শর্ত হলো হালাল রুজি খাওয়া। কি রুজি খাওয়া? কথা কয় না, কি রুজি খাওয়া? সুদ খেলে হবে? কারণ এক পর্যায়ে আলেমরা সুদের কথা কয় না, কথা কন ঠিক কি না? কারণ ইমামতি চলে যাবে না কি কন, দাওয়াত দিবি লাই, এই কথা বলে আর সুদের কথা কি কয়, ঘুষের কথা কয় না। আর যিনি প্রধান, আমি কিন্তু সাইড ব্যাক করতেছি না, মানে আমাদের এলাকায় যিনি প্রধান তাক পাম দেয়, কি দেয়? জোরে কয় না, কি দেয়? পাম দেয়। ওই আলেমের পিছে নামাজ পড়া জায়েজ নাই, কারণ হক কথা বলতে হবে, কথা বলে ঠিক কিনা? ওই সুলতান ইবনে আদিল বলতেছে পানের স্ত্রীর, আমি প্রত্যেকদিন কাঠ কাটি জঙ্গল থেকে, আমি যদি মারা যাই, আমাকে, আমি তো টাকা পয়সা কিছুই রেখে যাই না, আমার কাফনটা কোথার থেকে পাবে? তখন বলতেছে আমার শাড়ি খুলে তিনটা ভাগ করে তোমাকে কাফন দিয়ে দেবো। জোরে বলি। উনি বলল, তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে, তোমার শাড়ি খুলতে হবে না, আমি আদিল আবার যে জুব্বা আছে মাথায় বাঁধে দিবে, পা বের হয়ে গেলে কি করবে, সুন্দর করে বনের পাতা লতা দিয়ে আমাকে ঢেকে দিয়ে কবর দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। পাহাড়ে বসবাস করছেন, দুইটা ছেলে, ওনার স্ত্রী, উনি, চারজন। কয়জন? চারজন মানুষ এই জায়গায় থাকার পরে উনি বর্ণনা করতেছে যে পানের বিবিরে গভীর রাত্রে আমি যদি মারা যাই, উনি ভবিষ্যৎবাণী বলে যাচ্ছে, মহল্লার থেকে আলেম ওলামাকে জনগণকে ডেকে নিয়ে আসবা, তারপরে আমাকে মাটি দিবা, যদি না হয় তাহলে কি করবা, পাহাড়ের উপরে তুমি তোমার সন্তান যে মালিকের কাছে হাত তুলবে, আল্লাহ আমার সন্তান সহ হাত তুলেছে, আল্লাহ আমার স্বামীর জানাজার ব্যবস্থা করে দেন। জোরে বলি সুবহান। দুইটা সন্তানকে পাঠানো হলো। এখন আলেম সাহেব করছে সুবিধাবাদ জিন্দাবাদ, গরিব মানুষের জানাজা যাইতে আলেমরা দেরি হয়ে যায় না, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কথা বলে ঠিক কিনা? আর বড় লোকের বাড়ি যদি অনুষ্ঠান হয় আগে যা বসে থাকে, কথা কয় না রে, নাকি এদিকে নাই কে, নাকি কন? আমাদের ওদিকে আছে, এদিকে লক্ষ্য করুন, এদিকে লক্ষ্য করুন, আমি আলোচনায় যাব, তারপরে কালেকশন যাবো ইনশাআল্লাহ। রাত্রি বেশি হলে কি সমস্যা আছে? ডেলি দিন তো রাত জাগেনি নাকি কন? কিভাবে দেখেন ওই যে টেলিভিশন দেহা নাকি কন, চা খায় আর জাগে, ওই অবস্থায় যদি মারা যান, কথা কন ঠিক কিনা? আজকে একটু রাত জেগে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। মাহফিল আর একটা ছিল আইটিএল পাড়া, ওটা বাদ দিয়ে দিছি, কারণ মন্টু ভাই ফোন দিছিল, সাইদুর ভাই বলছে ওই দিনই কাটছি, আজকে বলছে হুজুর আসবে না, বললাম সম্ভব না। আমি কারণ হলো চণ্ডীপুর দইমুচি এদের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে অন্যরকম। জোরে বলি একবার সুবহান। আমি আলোচনায় যাচ্ছি। আসলে যা করলো করলো না, রাইতে জানাজা করা সম্ভব না, কি করা যায়, একে কি করা যায়, করলো যে সকালবেলা কুয়াশা কাটলি যাব। তখন ওই স্ত্রী দুইটা সন্তান আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। জোরে বলে একবার সুবহান। কার কাছে ফরিয়াদ করলেন? আল্লাহর কাছে ফরিয়াদ করার পরে আল্লাহ পাক কি আছে ভাই?
না।
দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ফাইয়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। সন্তান দুইটা, মেয়েটা চোখের পানি ছেড়ে দেওয়ার পরে আল্লাহ তাবারক তাআলা রহমতের ফেরেশতাকে বললেন, ফেরেশতা দেরি করো না, এ ফেরেশতা যাও, আমার বন্ধু ইয়ামিন দেশ থেকে আমার জোনাইদ বাগদাদি দেখো।